Good evening guys, আজকে সন্ধ্যেবেলায় চলে এসেছি মধ্যমগ্রাম স্টেশনে। মধ্যমগ্রাম স্টেশনে সেই ভাইরাল জ্যোতিদি নতুন দোকান খুলেছে, তো সেই খবর পেয়ে এখানে আসা। জ্যোতিদির তো একটা দোকান আছে হাবড়া স্টেশনে, ওখানে আমার কোনোদিনই যাওয়া হয়নি, তাই জ্যোতিদিকে বলছিলাম যে তোমার দোকান এখানে খুলেছো, সেই শুনতে পেয়ে এখানে আসা। আজকের ভিডিও এখানে হচ্ছে, খুব ভালো একটা সুন্দর ভিডিও হতে চলেছে, স্কিপ করো না, দেখতে থাকো ভিডিও। তোমার দোকানে কি কি পাওয়া যাচ্ছে এখন?
সব কিছুই মানে যেটা আগে পাওয়া যেত, পোলাও, চিকেন কষা আছে, কোনো কোনো দিন হান্ডি চিকেন আর কোনো দিন চিকেন কষা হয়। ফ্রাইড রাইস, চিলি চিকেন রয়েছে, মাটন রয়েছে, চিকেন চাপ হয়।
আচ্ছা, কোনটার কি দাম এখন বর্তমানে?
পোলাও, চিকেন কষা বা হান্ডি চিকেন যেটাই থাকুক, ওটা দু পিস দিয়ে প্লেট আছে 100 টাকা, আর পার্সেল আছে 110 টাকা। Fried rice, chilli chicken plate 85 টাকা, পার্সেল 110 টাকা। মাটনের রেটটা হচ্ছে একটু বেড়েছে, যেহেতু পোলাওয়ের দামটা একটু বাড়াতে হয়েছে, ওটা এখন এক পিস দিয়ে 150 হয়েছে, আর দু পিস দিয়ে 210।
আচ্ছা, এইটা কিরকম কম্বো?
এটা অ্যাকচুয়ালি ছোট প্লেটে যায়, ওটা শেষ হয়ে গেছে। আমাদের এখানে সবাই জানে গোবিন্দভোগ চালের দাম প্রচন্ড বেড়েছে, সেই জন্য আমাদের এখানে পোলাও মাংসের প্রাইস বাড়ানো হয়েছে, 100 টাকা প্লেট করা হয়েছে। এবার যেহেতু স্টেশনের ওপর দোকান, সবাই নিজেও বুঝি 100 টাকা হুট করে একটা খাবার খাচ্ছি, সেটা একটু ইয়ে লাগে, সেই জন্য অনেকে জিজ্ঞেস করে হাফ কিছু হবে কিনা, সেই কথা চিন্তা করে একটা কম্বো বার করা হয়েছে। এটা 50 টাকা কোয়ান্টিটি, যেটা 100 টাকার থাকে তার হাফ থাকে, আর চিকেনও এক পিস থাকে, তার সঙ্গে স্যালাড।
আচ্ছা, এটা হাফ প্লেট কম্বো।
আর কেউ চাইলে যেই কোয়ান্টিটি আমরা দিই 50 টাকা, কেউ চাইলে ওটা কিছুটা ফ্রাইড রাইস কিছুটা পোলাও এভাবেও নিতে পারে।
আচ্ছা, এখানে একজন দিদি দেখছি কিছু খাবার দাবার নিচ্ছে। দিদি, তুমি কি এখানে প্রায়ই আসো না?
হ্যাঁ, প্রায়।
প্রায়ই আসো? আচ্ছা, এখানকার খাবার কেমন লাগে বলো?
পুরো বাড়ির খাবার, পুরো বাড়ির খাবার।
পুরো বাড়ির খাবার। আচ্ছা
বাড়িতে নিজেরা রান্না করলে যে টেস্টটা পাই, ঠিক এখানে সেটাই একদম অবিকল সেরকম টেস্ট পাই। ভীষণ ভালো, মানে কম দামে দুর্দান্ত খাবার।
আচ্ছা, আজ কম দামে দুর্দান্ত খাবার দিদি বলছে। আচ্ছা, আজকে কি নিয়েছো দিদি?
আজকে নিয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো।
এই কাউন্টারটা তোমার কখন খোলে, কখন বন্ধ করো?
মোটামুটি ওই 1:30 নাগাদ খুলি দোকানটা, আর হচ্ছে বন্ধ করতে করতে আমরা যাই হচ্ছে 11টা 7-এর ট্রেনে রাতে।
আচ্ছা
মোটামুটি খাবার অ্যাভেলেবেল থাকে ওই 9:30 10টা পর্যন্ত।
আচ্ছা,
এটা চিলি চিকেন রয়েছে,
এটাতে রয়েছে চিলি চিকেন।
চিলি চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু।
বাহ, এটাতে রয়েছে চিকেন কষা, পিসগুলো ভালোই। এটা বাসন্তী পোলাও, এতে কাজু কিশমিশ সব দেখা যাচ্ছে। এগুলো সব পরে টেস্ট করে দেখতে হবে কেমন লাগছে। এটা fried rice, veg fried rice আর কি। এইটা হলো মাটন কষা, ভালো সাইজ মাটনগুলোর। আমি আমার খাওয়ার জন্য অর্ডার করলাম ভেজ ফ্রাইড রাইস আর chilli chicken. Veg fried rice আর চিলি চিকেন খেয়ে রিভিউ দিচ্ছি, দেখতে থাকুন ভিডিও। এখান থেকে নিয়ে নিয়েছি চিলি চিকেন আর ফ্রাইড রাইসের কম্বো। যথেষ্ট বেশি পরিমাণ আছে, এটা দেখাই যাচ্ছে। আর চিলি চিকেনের পিসগুলো যথেষ্ট বড় বড় চিলি চিকেনের পিস, আর সাথে শসা, পেঁয়াজ এসবের স্যালাড। এবার খেয়ে দেখবো দিদির দোকানে খাওয়া কেমন।
চিকেন কষা, চিলি চিকেন আছে, ওটা সিঙ্গেল হবে না, চিকেন কষাটা হতে পারে।
ফ্রাইড রাইস এবং যে চিলি চিকেনটা নিয়েছি দুটোই টেস্টি লাগলো। আপনারা মধ্যমগ্রাম বা হাবড়া স্টেশনে যেখানেই জ্যোতিদির দোকানে যান, এই কম্বো খেতে অবশ্যই ভুলবেন না। কোনো কারণেই কম্বো মিস করবেন না, কম্বো অবশ্যই খাবেন। হাবড়া স্টেশনে যান বা জ্যোতিদির এই নতুন আউটলেট মধ্যমগ্রামেই আসুন। খাওয়াটা শেষ করি, আবার কথা হচ্ছে। আজকে সন্ধেবেলা আমি মধ্যমগ্রাম স্টেশনে জ্যোতিদির স্টলে এসেছিলাম। এখানে খাবার দাবার খেলাম, ভিডিও তুললাম। খাবার আমি নিয়েছিলাম হলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বো, যেটা আমার খুবই টেস্টি লেগেছে, খুবই ভালো লেগেছে। একজন কাস্টমারের থেকে রিভিউ নিচ্ছিলাম, উনি বললেন একদম ঘরোয়া খাবারের মতো টেস্ট। আমারও তাই মনে হলো। আপনারা এখানে আসলে অবশ্যই জ্যোতিদির এই স্টলে আসবেন। মধ্যমগ্রাম স্টেশনে একদম 1 নম্বর প্ল্যাটফর্মে যেখানে টিকিট কাউন্টার, ঠিক তার উল্টো দিকে জ্যোতিদির এই স্টল। স্টলের নাম স্বাদেআহ্লাদে। ঠিক এই একই নামে হাবড়াতেও স্টল চলে, হাবড়া স্টেশনেও জ্যোতিদির স্টল আছে।
আপনারা যারা হাবড়াতে থাকেন তারা ওখানে নিশ্চয়ই খাওয়া দাওয়া করছেন, যদি না খাওয়া দাওয়া করেন তাহলে ওখানে অবশ্যই খাওয়া দাওয়া করবেন। আর মধ্যমগ্রাম বা বিরাটি এই এরিয়ার লোকে এখানে অবশ্যই আসবেন, খাওয়া দাওয়া করবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। আবার দেখা হচ্ছে এই রকম একটা ফাটাফাটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য টাটা।